Hello everyone, myself Ramzan Sardar and welcome to my another vlog. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো গাইস, আজকের এই ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আমি যাচ্ছি ডায়মন্ড হারবার ঘুরতে। ঘড়ির কাঁটায় তখন বাজে দুপুর তিনটে। তো ঝটপট রেডি হয়ে বন্ধুকে নিয়ে বার হয়ে পড়লাম ডায়মন্ড হারবার আর ঘুরতে যাত্রায়। টানা এক ঘন্টা জার্নি করার পর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। নদীর ধারে এমন গাছ থাকলে জায়গাগুলো আরও বেশি সৌন্দর্য হয়ে ওঠে। তো রাস্তার ধারে কত মানুষ দাঁড়িয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। আমার যখন মন খারাপ থাকে তখন আমি নদীর ধারে চলে আসি মনটাকে হালকা করার জন্য। নদীতে কি যেন একটা ভেসে আছে। ও, এটা তো জাহাজ, আমি তো ভুলেই গেছি এটা জাহাজ। আমি অনেক কষ্ট করে এই পাহাড়ের উপর দিয়ে হেঁটে গিয়ে শাহরুখ খানের মতো একটা পোজ দিতে গেলাম, বাট হলো না। তাই মন খারাপ করে বন্ধুকে নিয়ে চলে আসলাম। আমার সামনে রয়েছে পৃথিবীর এখন সব থেকে বড় উঁচু পাহাড়, আর এখানে এত কে টয়লেট করেছে। ঘুরতে ঘুরতে কখন যে সুন্দরবনের মাঝখানে চলে এসেছি বুঝতেই পারিনি। আরে এই গাছটির এত বড় বড় চুলদাড়ি হয়ে গেছে, গাছটির শিকড়গুলির তারে গাছটিকে আরো সৌন্দর্য লাগছে। তাই গাছটির নিচে থেকে একটু রোমান্টিক ভাবে হেঁটে আসলাম হিরোর মতো পোজ দিয়ে। তারপরে চলে আসলাম পার্কে। পার্কে আসার পর যেদিকেই তাকাই সেদিকেই শুধু দেখি যে ছেলেরা তাদের সব গার্লফ্রেন্ডকে নিয়ে বসে রয়েছে। তো আমার মনটা খুবই খারাপ লাগছিল।
আজ আমারও যদি একটা গার্লফ্রেন্ড থাকতো, তাকে নিয়ে আমি পার্কে বসে গল্প করতাম।
কতই না ভালো লাগতো।
গার্লফ্রেন্ড নেই তো কী হয়েছে, আমার কাছে আমার কিউট মতো পুচকু মতো বউ রয়েছে।
এখন আমি যে জায়গাটায় যাচ্ছি সেটা হচ্ছে হাজারো মানুষের স্বপ্নের জায়গা। তো অবশ্যই কমেন্টে তোমরা জানাবে যে এই জায়গাটা কে কে চেনো তোমরা।
আমরা এসে গেছি মেয়ে দেখতে, কিন্তু দুটো ছেলে মেয়ের মধ্যে খুব ঝগড়া হচ্ছে। এই ভিডিওটা কিন্তু ভালো অনেকজন।
ভ্লগটি আমি এখানেই এন্ড করছি। অনেক রাত হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিতে হবে।